তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে আসলাম একটু ঘোরার জন্য, ঠিক আছে? আজকে আসছি আমরা আমাদের এলাকার এক বিখ্যাত জায়গা রেল লাইন, ঠিক আছে? এই যে সবাই আছে আমার সাথে, আমার কলিজার সবাই, ঠিক আছে? তো বিকালবেলা একটু বের হইলাম আর কি ঘোরার জন্য। সারা সপ্তাহ তো খুব ব্যস্ত থাকি বুঝছো, সেজন্য ঘোরা টোরা হয় না। তো শুক্রবারে ফ্রি থাকি, সেজন্য আজকে একটু ঘুরতে আসছি। তো যাই হোক, ওয়েদারটা খুবই ভালো, ঠিক আছে? মানে মনের ভিতরে একটা আতঙ্ক থাকে বুঝছো, মানে যে ভূমিকম্প শুরু হয়েছে, এই কোন সন্ধ্যাতে ভাঙ্গা নিচে পড়ে যায় বুঝছো, এর লিগে মন দিল খুব খারাপ, ঠিক আছে?
ভাই
কি বাইরে গেছে কইবা নাকি?
না করার কিচ্ছু নাই।
হ্যাঁ, তুমি যাবা একটু মানুষের কাছে একটু দোয়া টোয়া চাও, Italy মিটালি যাইবা।
আমি excited. No,
এই যে আমার এই যে আমার ভাইরা, ঠিক আছে?
yes yes yes,
আর কয়েকদিনের ভিতরে কিন্তু ইটালি চলে যাব। সো ইটালি যে, ঠিক আছে, ভিডিও মিডিও দিব, ঠিক আছে?
দোয়া করবেন সবাই,
অবশ্যই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, সবাই ইটালির যে কি ভিউ, দুই হাজার ছাব্বিশ সালের যে ভিউ, এটা তোমরা সবাই ফিল করতে পারবা নাকি?
ফিল করতে পারবা।
তো মনে করো যে চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবনি, ঠিক আছে? সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কইরা দিবা, আর ইটালির যে নিউ নিউ ভিডিওগুলা এগুলা কিন্তু তোমরা পাইয়া যাইবা, ঠিক আছে?
হৃদয় ওর এমন করে ভাই, এটা হচ্ছে বেশ যাবে লাগে।
নাকি আর কিছু? এই ভাই আরো কিছু কমু? হ্যাঁ, তুমি কিছু কইবা দর্শকদের উদ্দেশ্যে?
না না না, কিচ্ছু করার নাই আমার।
মনে করো যদি সবার কাছ থেকে দোয়া টোয়া চাও, যদি আবার ময়রা টিরা যাও গা, বুঝো না, তাহলে সবাই দোয়া টোয়া করা হবো নাকি? তো গাইস তোমাদেরকে ভিউ দেখাই, ঠিক আছে? এই দেখো কত সুন্দর ভিউ, ঠিক আছে? ভিউ খুবই সুন্দর। এই যে পানি আছে এখনো, ঠিক আছে? মাছ চাষ করে বুঝছো, মাছ টাছ সবকিছু চাষ করা হয় এখানে, ঠিক আছে? এই যে দেখো, এই যে কত সুন্দর, সবাই কিন্তু এখানে ঘুরতে আসে গাইস, বুঝছো? বিকালবেলা ওয়েদারটা খুবই সুন্দর, সবাই এখানে ঘুরতে আসে, ঠিক আছে? আর প্রতি আধা ঘন্টা পর পর একটা করে ট্রেন আসে বুঝছো, যে কোনো সময় তলে পড়ে যেতে পারি, ঠিক আছে? এই যে দেখো কত সুন্দর। আবার ওই যে সামনে ওই যে ব্রিজ আছে, ঠিক আছে? ওই যে সামনে ব্রিজ দেখতে পাইতেছো, সো ওই ব্রিজের ওখানে আমরা যাব এখন, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থাকবা, বেশি বেশি দোয়া করবা আমাদের জন্য, ঠিক আছে? যদি ময়রা টয়রা যাই কেউ দাবি টাবি রাখতো না নাকি ভাইরা, ঠিক আছে? তো দেখা হবে যদি বাইচা থাকি কোনো এক সময়। আল্লাহ হাফিজ।